কালকের ছিল শনিবার, আর কালকের আমি কোথায় গেছিলাম জানেন? কালকের গেছিলাম নিস্তারিণী কালী মন্দিরে। এই নিস্তারিণী কালী মন্দির শেওড়াফুলিতে অবস্থিত। তো আমি এই একদম সন্ধ্যাবেলায় রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার সাথে আছে তোজো। এই যে তোজো আর আমি এখন টোটোতে করে যাচ্ছি ভদ্রেশ্বর স্টেশনে। ভদ্রেশ্বর স্টেশন থেকে 6টা 13-র যে ট্রেনটা ছিল সেই ট্রেনটায় আমরা গেছিলাম। আর আমরা সমস্ত ফুল, মিষ্টি, ধূপকাঠি, আলতা, সিঁদুর, মোমবাতি সব কিছু আমরা নিয়ে নিয়েছিলাম। আর এই যে তিতলি আর তিতলির মা আমাদের জন্য অপেক্ষা করছিল। তো এই যে আমরা এখন ট্রেনে উঠে পড়ব। তো এই যে ট্রেন চলে এসেছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যান্ডেল লোকাল ছিল। তো ব্যান্ডেল হাওড়া লোকাল যেটা, সেটা আমরা ধরেছিলাম। এই যে আমি আর তিতলি আর তিতলির মা সবাই উঠে পড়েছি। আর আমি একদম গেটের সামনে দাঁড়িয়েছিলাম, কারণ মাত্র একটা স্টেশন পরেই যেহেতু নেমে যাব। আর এই যে দেখুন শেওড়াফুলি স্টেশন কিন্তু চলে এসেছে, এবার আমরা নেমে যাব। আপনারা যদি মনে করেন যে হাওড়া থেকে আসবেন তাহলে কিন্তু শেওড়াফুলি যে লোকালটা আছে সেটা ধরবেন। আর হাওড়া থেকে শেওড়াফুলি আসার দূরত্ব মাত্র 21 কিলোমিটার, আর সময় লাগে ওই 40 মিনিটের মতন। তো আমরা কিন্তু একদম মন্দির চত্বরে ঢুকে পড়েছি। আপনারা ওই স্টেশন থেকে 2-3 মিনিট হেঁটে আসলেই এই মন্দিরটি পেয়ে যাবেন। এর জন্য কোনো টোটো নেওয়ার দরকার নেই, একদম হাঁটা পথে আপনারা এই মন্দির পেয়ে যাবেন। কাউকে জিজ্ঞাসা করলেই কিন্তু তারা বলে দেবে। 5 নম্বর প্ল্যাটফর্ম থেকে একটু হেঁটে আসবেন, 2-3 মিনিট আসলে কিন্তু আপনারা মন্দির পেয়ে যাবেন। 1827 খ্রিস্টাব্দে শেওড়াফুলি রাজবংশের রাজা হরিশ্চন্দ্র রায় এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। আর দেবী মূর্তি উচ্চতায় 2.5-3 ফুট। এই রাজা হরিশ্চন্দ্র রায় ছিলেন ভীষণই নিষ্ঠাবান একজন মানুষ আর ছিলেন কালী ভক্ত। মা কালী একদিন তাকে স্বপ্ন দিয়েছিলেন যে গঙ্গা তীরে তার মন্দির প্রতিষ্ঠা করতে হবে। তো সেই মায়ের স্বপ্নাদেশ তিনি বাস্তবে রূপ দেওয়ার জন্য সমস্ত কর্মচারীদের তিনি আদেশ দিয়েছিলেন যে গঙ্গা তীরে মায়ের মূর্তি আর মায়ের মন্দির স্থাপন করতে হবে। তো সেই মতন কিন্তু এখানকার মন্দির স্থাপন হয়েছিল। আর এই মন্দির কিন্তু বহু বছরের পুরনো, মানে প্রায় 196 বছরের প্রাচীন এই মন্দির। তো আমরা মাকে পুজো দিয়ে তারপরে আমরা চলে এলাম বাবা মহাদেবের কাছে। মায়ের গর্ভগৃহে ডান দিকে এবং বাঁদিকে আছে এই মহাদেবের মূর্তি। আর এই মহাদেবের মূর্তি ছিল শ্বেত পাথরের। তো তোজোর ইচ্ছে ছিল একটা অপরাজিতা ফুলের মালা বাবা মহাদেবের গলায় পরিয়ে দেবে। তো সেই মতন তোজো দিয়েছে একটা অপরাজিতা ফুলের মালা বা নীলকণ্ঠ ফুলের মালা, আর আমি দিলাম বাবার প্রিয় আকন্দ ফুলের মালা। তারপর বাবাকে প্রণাম করে আমার মনের কথা বাবাকে জানালাম।
আপনারা যদি এই মন্দিরে আসতে চান তাহলে আমি বলবো শনিবার বা মঙ্গলবার আপনারা আসার চেষ্টা করবেন। আমরা যেমন শনিবার এলাম, আপনারা শনিবার বা মঙ্গলবার এই দুটো বারের মধ্যে যে কোনো একটা বারে আসার চেষ্টা করবেন, কারণ মা কালীর মন্দিরে কিন্তু শনিবার মঙ্গলবার গেলেই সবথেকে ভালো। তারপর মন্দিরের পেছনে আরেকটি ঘর দেখলাম, যেখানে ছিল মা দশভুজার মূর্তি, যেটি ছিল সম্পূর্ণ কোষ্ঠী পাথরের। তারপর ওখানে দেখছি দেয়ালে লেখা আছে যে এই পবিত্র স্থানে সিঁদুর দিন। ওখানে সিঁদুর দিয়ে তারপর একটু প্রণাম করে মাথা ঠেকিয়ে তারপর আমরা ওখান থেকে বেরিয়ে আসলাম। এবারে ওখানে যে সমস্ত দোকান বসে সেই দোকানগুলো আমরা একটু ঘুরে দেখব। আর এই যে চলে এসেছি একদম দোকানে, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের শিবলিঙ্গ। এগুলো আপনারা বাড়ির জন্য নিয়ে যেতে পারেন বা কাউকে দেওয়ার জন্য কিন্তু এখানে কিনে নিয়ে যেতে পারেন। তারপর এখানে বিভিন্ন রকমের মেয়েদের সাজের জিনিস। আর এই যে তোজো একটা ব্রেসলেট কিনবে তাই এখানে দাঁড়িয়ে পড়েছে, এখন ব্রেসলেট কিনছে দেখুন।
এগুলো এইসব আছে।
তাহলে কোনগুলো ওখানে গো দিয়ে দাও তো একটা। মা দাও তো মা আমার ব্যাগ।
তো এই যে তিতলি ওকে ব্রেসলেটটা কিনে দিল, তিতলি বলল আমি ওকে ব্রেসলেটটা কিনে দেবো। তো এই যে ওর হাতে এখন ব্রেসলেটটা পরিয়ে দিয়েছে। তোজোর কোনোদিনও আমি ব্রেসলেট পরতে মানে দেখিনি, মানে এইবারে দেখলাম ওর খুব ব্রেসলেট পরার শখ হয়েছে। তো যাই হোক, তো ইচ্ছে যখন হয়েছে তো আমি ভাবলাম যে ঠিক আছে পড়ুক। তারপরে আরেকটা দোকানে এসে ওর এই নীল রঙের ব্রেসলেটটা খুব পছন্দ হয়েছে, তো সেই নীল রঙের ব্রেসলেটটা ওর চাই, তো একটা ব্রেসলেট নিয়ে নিল ওখান থেকে। তো তারপরে আমরা চলে গেলাম আরেকটা দোকানে, যেখানে প্রচুর পিতল কাঁসার জিনিস বিক্রি হচ্ছিল। এখান থেকে কিন্তু আপনারা যে কোনো জিনিস বাড়ির জন্য নিয়ে যেতে পারেন বা কাউকে গিফটও করতে পারেন। আর এই যে দেখছেন এখানে হাঁড়ি কাঠ, এখানে কিন্তু বলি হয়, প্রত্যেক বছর কালী পুজোর সময় এখানে বলি হয়। তারপরে চলে এলাম আর একটা দোকানে, এখানেও কিন্তু প্রচুর শিবলিঙ্গ আপনারা দেখতে পাচ্ছেন, চন্দন কাঠ, তারপর ঠাকুরের বিভিন্ন রকম জিনিস, তারপর খেলনা, ছোট ছোট ঠাকুরের যে পিকচারগুলো সেগুলোও কিন্তু দেখুন এখানে পাওয়া যায়। ঠাকুরের ছোট ছোট যে মূর্তি সেটাও দেখতে পাচ্ছেন এখানে পাওয়া যাচ্ছে। আর ঠাকুরের যে পিকচার সেটাও কিন্তু এখানে পেয়ে যাবেন। এই যে যেমন নিস্তারিণী মা কালীর যে পিকচারটা সুন্দর বাঁধানো, এটা কিন্তু আপনারা বাড়ির জন্য নিয়ে যেতে পারেন। আর এখানে কিন্তু পুজোর যে ডালির দোকান আপনারা প্রচুর পেয়ে যাবেন। আমি তো এখানে প্রায় 5 থেকে 6টা দোকান দেখলাম, এখানে কিন্তু সমস্ত পুজোর ডালির দোকান আছে। আপনারা যদি মনে করেন যে একদম এখান থেকে আমরা ডালি নিয়ে তারপরে আমরা মাকে পুজো দেব, তো সেটাও কিন্তু করতে পারেন। তো যাই হোক, আমি আর একটা দোকানে চলে এলাম। এই দোকানে এসে তোজোর আবার একটা আংটি পছন্দ হয়েছে। তোজোর আবার আংটি পরতে খুব ভালো লাগে, তো এখানে এসে ও আবার একটা আংটি পছন্দ করলো, বললো মা আমি এই আংটিটা পরবো, আমাকে কিনে দাও। তো একটা আংটি, একটা এ লেখা ছিল আংটিতে, ওর নামের অক্ষর, যেহেতু অঙ্কিত ওর নাম, ভালো নাম, তো সেই নামটার হচ্ছে প্রথম যে লেটার এ, সেটা এই আংটিতে লেখা ছিল। তো ওইটা ওর খুব পছন্দ হয়েছিল। তো আংটিটা ও হাতে আবার সঙ্গে সঙ্গে পরে আমাকে দেখাচ্ছিল।
তো আংটিটা কেনার পর তারপর চলে এলাম আর একটা দোকানে। এই যে দেখুন ছোট্ট ছোট্ট এই মঙ্গল ঘটগুলো এখানে বেশ সুন্দর লাগছিল। তো ওখান থেকে আমি দুটো বাড়ির জন্য নিয়েছিলাম। তারপরে এখানে আমরা আরও অনেক দোকান একটু ঘুরে দেখলাম। এখানে যেমন চন্দন গুঁড়ো পাওয়া যাচ্ছিল দোকানে, দেখলাম খুব সুন্দর। আর এগুলো কিন্তু মানে বাড়িতে রাখলে খুব সুবিধা আমাদের জন্য, ডেলি যারা ইউজ করে চন্দন তাদের জন্য কিন্তু এটা খুবই সুবিধা। তো বেশ কিছুক্ষণ আমরা এখানে ঘোরাঘুরি করলাম। আরেকটা দোকানে দেখছিলাম বেশ অনেক রকমের ছোট ছোট সুন্দর সুন্দর ঠাকুর এখানে বিক্রি হচ্ছিল। তো ওগুলো বেশ দেখছিলাম, ভালো লাগছিল। তারপরে ওখানে আমি ভাবলাম গঙ্গা থেকে একটু জল নিয়ে বাড়িতে যাব, পিছনেই আছে গঙ্গা। তো তার জন্য আমরা একটা এরকম ছোট্ট একটা এরকম জার নিয়ে নিলাম আর আমরা চলে এলাম গঙ্গাতে। গঙ্গায় এসে এই তোজো এখন ওই গঙ্গা জলটা এখন ভরে নেবে, কারণ বাড়িতে গঙ্গা জল আমাদের তো রোজই লাগে পুজো দেওয়ার জন্য। তো ভাবলাম এখানে এসেছি যখন একেবারে গঙ্গার জলটা নিয়েই বাড়িতে যাব। তো এই যে তোজো গঙ্গার জলটা একদম ভরে নিল, ছোট্ট একটা জার নিয়েছিলাম। তারপর মা গঙ্গাকে প্রণাম করে এবার আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেব। তো এই যে তোজো মা গঙ্গাকে প্রণাম করে নিল। তারপর আমরা চলে এলাম প্ল্যাটফর্মে। আর 8টা 8-এ যে ট্রেন ছিল ব্যান্ডেল লোকাল, সেই ট্রেনটা আমরা ধরেছিলাম। তো ট্রেনটা আসতে তখন একটু দেরি ছিল, তো ওখানে আবার একটু মশলা মুড়ি খেলাম আমরা সবাই। তারপরে ট্রেন ঢুকে গেল। এই যে 4 নম্বর যে প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়ে আছি, এখানে ট্রেনটা দিয়েছিল। আর এই যে ট্রেন চলে এসেছে, এবার আমরা ট্রেনে উঠে পড়ব। এবার আর কি সোজা বাড়ি। তো আজকের ব্লগটা এতটুকুই ছিল। আশা করি ব্লগটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।